বিভিন্ন ক্যাটাগরি আছে মোটামুটি হোলসেল লেবার একটু জাস্ট আইডিয়া দিয়ে দিব যেমন আপনার এগুলা রিজনেবল প্রাইজে যারা গ্যাজেট হেডফোন মোবাইল অ্যাক্সেসরিজ চার্জার ডাটা কেবল এবং মেমোরি কার্ড ড্রাইভ কিনতে চাচ্ছেন তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে সো আজকের দোকানে এ টু জেড গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের কালেকশন রয়েছে এবং তারা একদমই হোলসেলে রিজনেবল প্রাইজের মধ্যে মালামাল সাপ্লাই দিয়ে থাকে তবে খুচরা যারা রয়েছেন এক দুই পিস কিনবেন তারা সরাসরি দোকান আসতে পারেন এক দুই পিস আপনারা পাঁচ দশ টাকা বাড়িয়ে দোকান থেকে কিনতে পারেন সো যারা কুরিয়ার করে মালামাল একসাথে নেবেন তারা কন্ডিশনে মালামাল নিতে পারবেন বরাবরের মতো গ্যাজেট মোবাইল অ্যাক্সেসরিজের

তো এটার যে বেজেলটা আপনারা দেখতেই পেতেছেন কালোカラー এটা কোনো গ্লাসের না এটা শুধু মাসখানটা গ্লাসের আর সাইডের যে বেজেলগুলো আছে এগুলো ফাইবার দেওয়া কোনো কারণ পড়ছতো ফোন যদি এইভাবেও যদি পরে আপনি এই বেজেলটা গ্লাস থেকে একটু ওচা করা আছে এবং এটা সিলিকনের বেজেল বিদে ডিসপ্লে ভাঙার কোনো সুবিধা নেই মানে 100% ভাঙার কোনো চান্স নেই তারপরেও যেতে পারে হঠাৎ আর মানে গ্লাস অনেক ভালো কোয়ালিটি বেটার

এইগুলা নরমাল যে ইকুইপমেন্ট আছে সো গাইস এটা হলো হোলসেল একদম 10 টাকা করে যেটা দেখতেই পাচ্ছেন না দেখতে পাচ্ছেন অনেক সফট কোয়ালিটি তাহলে এইগুলা দেখতে পারেন সিলিকন জাতীয় ফাটা ভাঙার কোনো সুযোগ নেই আর ব্যাক কভারের ভিতর ব্যাক কভারগুলো আপনারা মোটামুটি কত করে নিচ্ছেন মূলত আমরা এক বিক্রি করি নিলকিন বিক্রি করি আপনার নিউ স্কিনের এগুলো আছে যেগুলো কোয়ালিটি ফুল প্রোডাক্ট এগুলো কত করে নিচ্ছে এগুলো হোলসেল রেট হচ্ছে 250 টাকা 250 টাকা করে হ্যাঁ এত কেন ভাইয়া হোলসেল রেট এইগুলো ভাই এটা কোয়ালিটির একটা ব্যাপার হইলো আমি এটা আমার নিজের কোম্পানির কভার যেটা এই যে আপনার এই জায়গায় দেখতেছেন মানে অনেক কোয়ালিটি ফুল কভার আর এগুলো তো ফ্ল্যাগশিপ ফোনের জন্য শুধু ম্যাক্সিমাম ফ্ল্যাগশিপ ফোনের জন্য যেমন আপনি যদি ক্যামেরাটা যদি একটুখানি ধরেন আপনার ফোনটা যে কোনো সময়

আপনি অ্যাপেল অ্যাকসেসরিজের ম্যাক্সিমাম প্রোডাক্টই আপনি পাবেন মূলত এই কভারগুলো বেশিরভাগ অ্যাপেলের জন্যই আইফোন সিক্স থেকে শুরু করে থার্টিন থেকে অনেকটা নির্ণয় করে বানানো হয়েছে এটা দেখতে পাচ্ছেন অ্যাপেলের ফার্স্ট জেনারেশন আছে এটা আছে সেকেন্ড জেনারেশন এটা আছে থার্ড জেনারেশন চার্জারেরও বিভিন্ন ক্যাটাগরির আছে মোটামুটি হোলসেল লেভারে একটু জাস্ট আইডিয়া দিয়ে দিতে যেমন আপনার এগুলা আপনার এটা হচ্ছে ফার্স্ট জেনারেশন এটা কি কপি

টুয়েলভ থেকে শুরু করে থার্টিন প্রো ম্যাক্স এবং আপডেট যে ফোনটা সেপ্টেম্বরে লঞ্চ হবে ফোরটিন প্রো ম্যাক্স আপনারা তুলনামূলকভাবে ম্যাক্সেফ চার্জার একটু দাম বেশি হওয়ার কারণে সবাই হাতের নাগালের মধ্যে নাই কিন্তু বাসুসের এটা যে মানে এত সুন্দর সার্ভিস এটা দশ হাজার এমএস দেওয়া আছে প্লাস ওয়ারলেস চার্জিং এবং হান্ড্রেড পার্সেন্ট ম্যাক্সেফ সাপোর্টেড এটা হোলসেল এটা হোলসেল রেট হচ্ছে 2200 টাকা বা এটা ন্যূনতম কত বিস্তৃত হবে এই রেটের জন্য এটা আপনি সর্বনিম্ন আপনার চাহিদা অনুযায়ী এক পিস দুই পিস 200 300 টাকা তো प्रॉफिट করবে এটা স্বাভাবিক 2500 2700 এরকম রেট তাই এটা 200 ওয়াট আর বাসস ব্র্যান্ডের কোনো প্রোডাক্ট নিয়ে কমপ্লেইন করার মতো কোনো অপশন নেই সো গাইস এখানে বাসস যে ব্যাপারটা তা আমাদের কিন্তু সব এক্সপেন্সিভ যেগুলো যেমন এই যে এলডিনিও রেগুলার আছে 65 ওয়াট এটা আপনার ইউএসবি প্রসেস এবং টাইপ সি প্রসেস মানে পিডি এইটা এইটা হ্যাঁ হোলসেলটা কত বর্তমান হোলসেল রেট হচ্ছে 900 টাকা 900 টাকা তো गाइस এর এখানে দেখতে পাচ্ছেন বাসসের অনেক অনেক ধরনের ডাটা কেবলের কালেকশন রয়েছে অ্যাঙ্কারের প্রোডাক্ট এগুলো সবগুলাই মোটামুটি এতে ক্যালাটা করে কি স্পিকারে কি সেন্সর রয়েছে এগুলো 100% ANC কাজ করে আর সবচেয়ে মোবার মজার ব্যাপার হচ্ছে আপনি একটানা যদি ননস্টপ শুনেন মিনিমাম 25 ঘন্টা শুনতে পারবেন তো 25 ঘন্টায় সরি 20 ঘন্টা 25 ঘন্টা হচ্ছে আপনার আর 100 উইটাও সাউন্ড করে ভুলে বয়েলা ফেলছি আর কি তো 20 ঘন্টা লেখা দিয়েছে যদি 20 ঘন্টাও যদি না যায় আপনার হয়তো এক 2 ঘন্টা কম যাবে তো 18 ঘন্টাও কিন্তু মাশাআল্লাহ খারাপ না মানে ভালো ফেসবুক বুস্ট সাউন্ডে মানে একবার কানে লাগাইলে আপনার সাউন্ড কোয়ালিটি ভালো হবে এটা বর্তমানে কত এটা এটার হোলসেল হচ্ছে ডি আছে হোলসেল আরএম আরএম টাকা আর এখানে আপনার এটা কথা বলবে 25 ওয়াটের পीडी অ্যাডাপ্টার টাকা আর বাসুসের এখানে মোটামুটি যে ডাটা কেবলগুলো আছে একটু যদি বলেন বাসুসের এটা সবচেয়ে সস্তা রেটের যেটা আছে আপনার আইফোনের লাইটনিং ইউএসবি টু লাইটনিং পিন এটা এটা রেট হচ্ছে 220 টাকা এর পরবর্তীতে এটা আর আর এর চাইতে যা দেখতেছেন একটু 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 বাড়তি আর কি একটু একটু বাড়তি আর এখানে ডিসপ্লে এর কি বাসুসের একটাই আছে আছে শুধু পিডি টু পিডিটা আছে পিডি টু পিডি টু লাইটনিং ছিল সেটা শেষ হয়ে গেছে যেমন বর্তমান যে রিজনেবল প্রাইজের মধ্যে অনেকে নিক ব্যান্ড চান যেমন সস্তার মত ভালো প্রোডাক্ট এবং ওয়াটারপ্রুফ প্রোডাক্ট তো সেটার মধ্যে লিনোভোর এই মডেলটা নিতে পারেন এটা মডেল হচ্ছে লিনোভো এইচ ই জিরো ফাইভ এক্স প্লাস এটা আপডেট মডেল আর এটার যে ব্যাকডেটের যে মডেলটা আছে হ্যাঁ এটা হচ্ছে লিনোভো জিরো ফাইভ ওয়াটার রিসেট প্রোডাক্ট মাসাল্লাহ চার থেকে পাঁচ ঘন্টা সাউন্ড সিস্টেম ব্যাকআপ দেয় তার মধ্যে আপনার ফ্রিকুয়েন্সির ক্ষেত্রেও মাসাল্লাহ ভালো ব্যাকআপ

এর পরবর্তীতে কম কম্পিটিশান বাজার আমি চাইলো আপনার থেকে বেশি রাখতে পারব না এর পরবর্তীতে এর যেমন আপনার রিলিমিক্সের রিমিক্সের ডাটা কেবল আছে এটা থ্রি ইন ওয়ান জি এটা এটা থ্রি ইন ওয়ান পাবেন এটা সব সবগুলোই দেওয়া আছে এটা কিন্তু হাই কোয়ালিটির একটি প্রোডাক্ট যেটা আপনার দেখতে পাচ্ছেন অনেক ফুল ভাই কত পড়বে এটা হোলসেল রেট হচ্ছে টাকা টাকা জি এরিকে বে ओरिजिनल জি ओरिजिनल আপনার দাম দাম তো আমার डाउट ছিল আছে কিউআর কোড দেওয়া আছে কিউআর কোড বার এখানে এখানে কিউআর কোড দেওয়া আছে আমি কি আপনাকে ओरिजिनल বইলা কপি দিলাম কিনা সেটা আপনি এই জায়গায় হ্যাঁ স্ক্যান করে দেখা যাবে স্ক্যান করলে দেখতে পারবেন গাইস এই প্রোডাক্টটার কোয়ালিটি অনেক ভালো আর এগুলো সেল করুন একটা মজা পাবেন এর পরবর্তীতে এম4 এর মাসকিন ব্র্যান্ডের একটা কেবল আছে এটা কত যাদের দেখা গেল চার্জিং চার্জিং এর যে সকেটটা আছে সকেটটা একটু দূরে হুম

অনেক দূরে নি আপনারা এটা সার্চ করতে পারেন যদি ইয়ারাপ্টার দূরে থাকে কি আপনারা সকেটটা অনেক দূরে থাকে বাজারে অনেক ধরনের ডাটা কেবল আছে যেগুলা তার বড় হওয়ার কারণে ফাস্ট চার্জিং দিবে না কিন্তু এটা 100% ফাস্ট চার্জিং দিবে এটা এটা দুইটা ক্যাটাগরি আছে একটা হচ্ছে ইউএসবি টু টাইপ সি

কোয়ালিটিটা তাই আছে এন্ড আমি আপনার এটা যদি অফিশিয়াল বইলা দিলাম এটা প্রোডাক্টটা অফিশিয়াল না সেই ক্ষেত্রে আমি প্রতারণা এর পরবর্তীতে गाइस সাইনে আর একটা ভিভো রয়েছে এটা কত পড়বে ভাইয়া এটা রেট 400 এটা 400 টাকা এটা ফাইল কত ওয়ার চার্জিং প্রোভাইড করবে এটা তো আপনার 50 50 ওয়ার মত প্রোভাইড করবে সো गाइस এর পরবর্তীতে যদি দেখাই তাহলে রয়েছে M19

পাঁচশো টাকার আন্ডার রেট ছিল কিন্তু এখন একটু ডলারের উর্ধ্ব কারণে আমাদের একটু বেশি দিয়ে কিনতে হইতেছে অনেকে হয়তো প্রশ্ন করতে পারেন ভাই আপনি পাঁচশো টাকা চাইলেন আমি তো গত সপ্তাহে মার্কেট থেকে নিয়েছি আজ থেকে আর আপনার থেকে আরো বিশ টাকা তিরিশ টাকা কমে আমরাও বিশ টাকা তিরিশ টাকা কমে আমরা বিক্রি করছি কিন্তু বর্তমান প্রাইস রেস রেট আপাতত এইটাই আছে কারণ হোলসেল বাজারে প্রতিদিনই প্রাইস ওঠানামা করে সেই ক্ষেত্রে একটু প্রাইস কম বেশি আপ ডাউন থাকতে পারে তো আমি যে প্রাইসগুলো বললাম সেগুলো আজকের বর্তমান প্রাইস এরপরে যেমন আপনার আরেকটা গ্যাজেট আছে যেমন অনেকে পাওয়ার ব্যাঙ্ক কিনতে চায় ঠিক আছে তো সেই ক্ষেত্রে আপনি মিনিমাম দামের মধ্যে এই পাওয়ার ব্যাঙ্কটা নিতে পারেন এই পাওয়ার ব্যাঙ্কটার বেসিক সুবিধা হচ্ছে এটা পাওয়ার ব্যাঙ্ক প্লাস আপনার ইউএসবি চার্জার অ্যাডাপ্টার ধরেন আপনি কোনো জায়গায় ঘুরতে গেলেন সেই ক্ষেত্রে একটা চার্জার বহন করতে হইলো আবার একটা পাওয়ার ব্যাঙ্কও ব্যবহার করতে হইলো আপনার ট্রাভেলের জন্য আপনার ব্যবহারের সুবিধার ক্ষেত্রে তো আপনি যে ইউএসবি অ্যাডাপ্টারটা দেখতে পারতেছেন এটার ভিতরেই পাঁচ হাজার দুইশো এমএস ইনভলভ করা আছে মানে এটা দিয়ে সার্চ করা যাবে যে কোনো আপনি এটা ইউএসবি ট্রাভেল অ্যাডাপ্টার প্লাস পাওয়ার ব্যাংক অনেক কম রেটের মধ্যে মানে ভালো একটা সার্ভিস পাবে সবকিছু একসাথে হ্যাঁ সবকিছু একসাথে এটার ব্যাটারি এমএস পাবেন 5200 এমএস এবং এগুলো ফাস্ট চার্জিং ডাবল ইউএসবি সাপোর্ট দেওয়া আছে দুইটা মোবাইলে একই সময় আপনি চার্জ করতে এটা হোলসেল কত রেট বলতে হোলসেল রেট হচ্ছে 800 টাকা 800 টাকা হোলসেল রেট গাইস উনাদের দোকানে অনেক ভালো ভালো গ্যাজেট রয়েছে ব্র্যান্ডে সো হোলসেলে নিয়ে ব্যবসা করার অনেকটা মজা পাবেন অনেক কোয়ালিটি ফুল মালামাল রয়েছে এটা হচ্ছে অ্যাঙ্কারের অ্যাঙ্কারের 20 ওয়াট ইউএসবি অ্যাডাপ্টার 20 ওয়াট জি মানে এটা এটা একটু দেখতে সাইজে ছোট এবং দেখতে অনেক ইউনিক অনেক ইউনিক যেকোনো জায়গায় ট্রাভেল অনেক সুবিধা হবে এটা কত হোলসেল এটা হোলসেল রেট হচ্ছে 800 টাকা 800 টাকা সো আপনাদের অ্যাড্রেসটা যদি আরেকবার ভিডিওটি এখানে শেষ করতে হচ্ছে হয়তোবা অনেক ধরনের মালামালে আপনাদের দেখানো হয়নি যদি কোনো মালামালের প্রয়োজন হয় তাহলে স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে চাইলে সরাসরি দোকানের সাথে কন্ট্যাক্ট করতে পারেন যে কোনো মালামাল কুরিয়ারের কন্ডিশনে আপনারা নিতে পারবেন যদি কোনো প্রোডাক্ট এক্সট্রা আসলে পার্সোনাল ইউজের জন্য কারোর প্রয়োজন হয় তাহলে দোকানদারের সাথে কন্টাক্ট করতে পারেন কুরিয়ার নিতে পারবেন দোকানে এসে নিতে পারবেন তবে সেক্ষেত্রে পাইকারির সাইতে প্রাইসটা কিছুটা বাড়াতে হবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার জন্য